Recovery mode বারবার আসতেছে, তো এটার করণীয় কি? এটার করণীয় হচ্ছে যে আপনার minus volume minus line short আছে, ঠিক আছে? তো এখন আমি ভলিউম মাইনাস নাইন শর্ট এটা ভাঙবো। ভলিউম মাইনাস নাইনটা শর্ট থাকলে এরকম হয়। তো আপনি যদি রিবুট দিয়ে যদি বারবার এরকমই আসে তাহলে এটা করণীয় এটাই। তো এখন আমি এটা রিবুট দিব, দেখি এটা আসে কিনা। এটা আমি খুলে ফেলছি, ঠিক আছে? এই বাটনটা আমি অলরেডি খুলে ফেলছি এখানে।
সিমে আড়াইশো দুশো উনপঞ্চাশে ধরে না,
আছে আছে।
তাহলে এই হিয়াতো নিয়ে নিয়ে সেটে ট্রান্সফার করেন। হ্যাঁ, নিয়ে তো সিম খুলে নিয়ে দুশো উনপঞ্চাশ নিয়ে সেটে দিবেন। হ্যাঁ।